শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। তো এখন এই যে বেরিয়ে পড়েছি চার্চের উদ্দেশ্যে বন্ধুরা। তো দেখো তোমারও হচ্ছে কি না হাফ রাস্তা চলে এসেছি, তারপর আমি একটা জিনিস নিতে ভুলে গেছিলাম, তো আবার মারা দাঁড়িয়েছিল, আবার এসছি নিয়ে তারপর আবার যাচ্ছি আমরা। তো অবশ্যই তোমাদের সকলকে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ করছি বন্ধুরা, অবশ্যই সাথে থেকো। আশা করবো আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই সবাই কিন্তু জানাবে কি কোথা থেকে আমার ব্লগটা দেখছো, এবং তোমাদের সবাইকে ধৈর্য সহকারে দেখার অনুরোধ করছি বন্ধুরা। আর অবশ্যই শেষে একটা সুন্দর কমেন্ট করে দিও। আর এই দেখো পুচকুসোনাকে পুরো ঢেকে নিয়ে যাওয়া হচ্ছে, ও কিছুতেই থাকবে না। দেখো সে মনে হচ্ছে যেন বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছে বন্ধুরা, এমন অবস্থা ওর। তো দেখো তাও ওই ফাঁক দিয়ে ও দেখবে। আর ও এরকম চাদরের তলায় ঢুকতে ভীষণই ভালোবাসে, মানে কোনো অনেক বাচ্চা আছে না থাকতে চায় না, মাথা বের করে সবসময় দুষ্টুমি করে, কিন্তু ও না, ও আবার ভালোভাবে ঢেকে নেয়। তো কী সুন্দর পরিবেশটা বলো তো বন্ধুরা সকালবেলা। তো এদিকে না পুরো পরিষ্কার হয়ে গেছে বলে এখন ভীষণ ভালো লাগে। দেখো চুপটি করে আছে ও, কোনো ব্যাপারই না। আসলে আরও ঠান্ডার মধ্যে না পুচকুসোনা পুরো জমে গেছে। আর এই দেখো আজকে স্পেশাল রেসিপি কী হয়েছে জানো বন্ধুরা, নারকেল ডাল, সাথে তো কাজু কিশমিশ আছেই, ভীষণ ভালো লেগেছে খেতে। তোমরা অবশ্যই মায়ের রেসিপিটা ফলো করে বাড়িতে ট্রাই করো। আর লাস্টে নামানোর আগে ঘি দিয়ে দিচ্ছি, এতে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো কে কে নারকেল ডাল এর আগে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমরা তো বাড়ির সবাই আজকে খেয়ে ভীষণ খুশি। তো মায়ের নিত্য নতুন রান্নাবান্না প্রত্যেক দিনই হয় কিছু না কিছু, তো প্রত্যেক দিনই আমাদের স্পেশাল ডে থাকে। তো এই যে এখন আমি ঘর বারান্দাটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আমাদের যিনি হেল্প করেন তিনি কিছুদিন আসবেন না কোনো একটা কারণে, সেই কারণে বন্ধুরা এখন সমস্ত কাজ আমাকে আর মাকেই করতে হবে। তো মা ওই দিকটা সামলাচ্ছে। আর সকাল সকাল না রান্নাবান্না করে গেছিলাম ভোরবেলাতে, তো এই কারণে আর এসে অত বেশি অসুবিধা হয়নি। বন্ধুরা জানাবে গলার আওয়াজটা এখনও পর্যন্ত ঠিক হয়নি।
মাঝে মাঝে এখনও কাশি হচ্ছে, কী করবো বলো? যেহেতু ওয়েদারটা এমনভাবে এই গরম এই ঠান্ডা চেঞ্জ হচ্ছে, তো ওই কারণে একটু কমছে তো আবার বাড়ছে, এইরকম অবস্থা হয়ে গেছে। তো এইভাবে প্রত্যেকটা ঘর ঝাড়ু নিয়ে দেবো, আর তোমাদের দেখালাম না, অন্য একদিন শেয়ার করব। আর এই যে তোমার দুপুরবেলা এখন কাপড় ভাঁজ করতে বসেছি। তো প্রত্যেকদিন মাই ভাঁজ করে, তো পুচকুসোনা ঘুমাচ্ছে, ওকে পাহারা দিতে দিতে আজকে আমি করছি। যেহেতু কী বলো তো তোমার হচ্ছে কি না মা ওইদিকে স্নান করতে গেছে, তো এই কারণে। আর এই যে পুচকুসোনা একদম পুরো রেডি বন্ধুরা নাচ করার জন্য, জাস্ট গানটা শুধু শুরু হবে, ভালো মতো ক্যামেরার দিকে তাকিয়ে থাকে। ওই দেখো গান তো শুরু হয়ে গেছে ওইদিকে, তো কেউ কি বলতে পারবে এটা কী গান হচ্ছে? আরে নাচ শুরু হয়ে গেছে দেখো। তো তোমার হচ্ছে কিনা এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো ওই কারণে তোমার হচ্ছে কিনা দুখানা করে জামা পরানো হয় ওকে, তো তাও ঘেমে একাকার হয়ে যায় বন্ধুরা। তো মাথায় টুপি টুপি সব দেওয়া ছিল, গরমে পুরো ঘেমে গেছে বলে আবার সব খুলে দিয়েছি। ভারী দুষ্টুমি করে। দেখো গানটা দেখছে আর তোমার হচ্ছে কি না নাচ এইদিকে শুরু।
জলি বল, জলি বল, জলি দিয়েছে।
ওই দেখো, তো এখন ক্যামেরার সামনে লজ্জা পাচ্ছে বন্ধুরা, ওই কারণে পুচকুসোনা এখন নাচ দেখাতে পারছে না। আর এই যে বন্ধুরা এখন হচ্ছে কি না স্তুতি সোনার সাথে ফুটবল খেলতে বসেছি। তো এটা কালকে রাতের ভিডিও, তো রাতের বেলা করে রেখেছিলাম, যেহেতু খেলছিলাম দুজনে মিলে ওই কারণে। তো তোমরা কে কে এরকম করে খেলো বন্ধুরা অবশ্যই জানিও ফ্রি টাইম পেলে। তো আজকের ব্লগটা এত দূর পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো সকলে তোমরা। আর অবশ্যই সকলকে ধন্যবাদ জানাই যারা আমার ভিডিও দেখছো বা দেখেছো ধৈর্য সহকারে, তোমরা এত সুন্দর একটা কমেন্ট করে আমার ভিডিও দেখেছো, তাই তোমাদের সকলকে ধন্যবাদ জানাই।
এই মুজাটা পরো।
কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে এবং ক্ষমা করে দেবে আমাকে। যেহেতু ইউটিউবে তেমনভাবে তো কোনো দিন কাজ করিনি, এই প্রথম, জানি না কতটা ভালো করতে পারি। তো ওকে আমি বলছিলাম বলতে এনে দাও, ও ভীষণ খুশি, আনার চেষ্টা করছে কিন্তু ও দেখো।
তো অবশ্যই বন্ধুরা সকলে কিন্তু কমেন্ট করবে কোথা থেকে কে আমার ব্লগটি দেখছো, দেশ বিদেশ থেকে। খুব আনন্দ হয় যখন তোমরা জানাও আমাকে।
ওরে বাবা, কি করে এমনিতে পা ওইদিকে ফেলায়।
তো সবাইকে শুভরাত্রি বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ।
আর আমাকে তোমরা হচ্ছে কিনা অনেক উৎসাহ দিচ্ছ ভিডিও বানানোর জন্য, তাই তোমাদের সকলকে ধন্যবাদ জানাই।
কাটিয়ে কাটিয়ে।
তো দেখো বলটাকে পা দিয়ে মেরে ওদিকে সরিয়ে দিয়েছে, দিয়ে আরেকটা নিয়ে ওদিকে খেলা করছে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।